আসসালামু আলাইকুম, নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট গরুর হাট, ঐতিহাসিক গরুর হাট। তো যেখানে আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করব যে আজকে হালুয়াঘাট গরুর হাটে কি পরিমাণে গরু আসছে এবং আসলে কতটুকু বড় গরু আসছে এবং ছোট গরু সবকিছু নিয়ে আজকে ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি কিন্তু এই মুহূর্তে আছি যে হালুয়াঘাট ঐতিহাসিক গরুর হাটে। তো আমি কিন্তু হাটের ভিতরে চলে আসছি এবং আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ফ্রেন্ড। তো দেখেন যে আসলে কি পরিমাণে গরু আসছে হাটে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আজকে গরু আসছে হাটে। তো দেখেন যে আর আরেকটা কথা বলি যে আসলে যে এ বর্তমানে যে এই হাটে যে গরুগুলা সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে সেগুলো সেই গরুগুলা হচ্ছে যে আপনার ছোট সাইজের গরু। আসলে যে গরুগুলা হচ্ছে অনেক বড় গরু সেগুলা কিন্তু খুব কমই কিন্তু মানে ক্রেতারা মানে বিক্রি কম হচ্ছে। আর এক একজনের সাথে যে কথা বলে যে কথাটা জানতে পারলাম যে আসলে গরুর আজ মানে বাজারটা খুবই কম যাচ্ছে। কারণ আমি যে কথাটা বলি যে আসলে গরু কম যাওয়ার একটা কারণ যে সবাই কিন্তু আসলে একটা জিনিস ভাবে যে আজকে লাস্ট বাজারে সবাই গরুটা নেবে, হয়তো দাম অনেক বেশি পাওয়া যাবে। তো সেটা ভেবে কিন্তু সব মানুষ কিন্তু মনে করেন যে গরু নিয়ে আসে। তো এই জন্য কিন্তু অতিরিক্ত গরু হওয়াতে কিন্তু গরুর দামটা কিন্তু কমে যায় বেশি বেশিরভাগ, এবং অনেকটুকু এটাই ডিপেন্ড করে। আর আমি আপনাদেরকে চেষ্টা করতেছি যে এই হাটের সবটুকু ঘুরে দেখানোর জন্য, যে যতটুকু এরিয়া আছে হাটের তো সবটুকু কিন্তু আমি ঘুরতেছি। এবং এত পরিমাণে গরু আসছে, আর আমি গিয়েছি মনে করেন দুইটা বাজে, তো তখন কিন্তু মনে করেন যে মাঠে কিন্তু গরু দিয়ে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে হাটে। আর আরো অনেক গরু আসবে এবং আসর পর্যন্ত বলে গরু আসবে হাটে, এবং দূর দূরান্ত থেকে অনেক পাইকার আসছে গরু কিনতে। এবং এই হাটের পাশে আরেকটা ছাগলের হাট আছে, তো ওইটাতে আমি যাই নাই। তো অবশ্যই আমি যদি নেক্সট টাইমে যাই তাহলে ওই হাটেরও আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
আর অবশ্যই আমার পেজটা গরিবের ভালোবাসা জিরো এক পেজটা অবশ্যই লাইক ফলো করে দিবেন, এবং আপনাদের উৎসাহিত পেলে আরও নিউ নিউ এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে ব্লগ ভিডিও দিব, উপহার দিব। তো দেখেন যে আর আজকে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গরম। এই হালুয়াঘাট এই হাটটি কিন্তু আপনার যে প্রত্যেক বড় ঈদ, কোরবানি ঈদ তখন বসে এবং সবসময় কিন্তু গরুর হাটটি বসে, এবং বিশেষ করে যে আপনার কোরবানি ঈদে কিন্তু একটু বেশি হাটটি আপনার জমজমা থাকে, কেননা কোরবানি ঈদ মানুষ আপনার অনেক গরু কিনে এবং কোরবানি দিবে। তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং আমি চাই যে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন এই ভিডিওটা, কেননা হালুয়াঘাট এই হাটটা যদি আপনারা শেয়ার করে দেন তাহলে এই গরুর হাটটা সবাই জানতে পারবে এবং দেখতে পারবে। তো অবশ্যই নেক্সট কোনো অন্য এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আমার ফ্রেন্ডের সাথে দেখা, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।